Hello my dear friend and family, welcome to my channel Sushanta Midya Academy for spoken English. তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো এবং আমার চ্যানেলটিকে তোমরা ফলো করছো। যদি তোমরা স্পোকেন ইংরেজি শিখতে চাও, মানে ইংরেজিতে কথা বলতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে ফলো করো। এবং আমি অলরেডি 45টা ভিডিও ছেড়ে দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা ফলো করো এবং তোমাদের ডাউট ক্লিয়ার করতে থাকো, তাহলে কিন্তু তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে। বিদেশি ল্যাঙ্গুয়েজ বলে আমরা ভয় পাই, অতটা ভয়ের নয়, প্র্যাকটিস করলে তোমরা অবশ্যই পারবে। কেন পারবে না? এটা তো একটা ল্যাঙ্গুয়েজ, শুনে শুনেই করা যায়। তো সেই এনভায়রনমেন্ট নেই বলে আমরা পারি না। তো চলো আর কথা না বলে আমরা আজকে কি শিখবো। এতদিন আমরা আগের ক্লাসে তো আমার ভিডিও করতে কিছু সময় নিয়ে নিয়েছে, লেট হয়ে গেছে, তো অনেক কারণ আছে, সেই কারণে করতে পারিনি, ঠিক আছে। তো ক্যামেরার অনেক সমস্যা এরকম, তো ব্লুটুথের সমস্যা। তো যাই হোক, চলো এখন বিষয়টা হচ্ছে কি যে shall be O will be এর ব্যবহার, অর্থাৎ আমরা টু বি ভার্বের প্রেজেন্ট টেন্স এবং হচ্ছে পাস্ট টেন্সে দেখেছি। তো টু বি ভার্ব মানে বি ভার্ব আর কি, am is are was were, হ্যাঁ এইগুলো। তো এখন শ্যাল বা উইল বা শ্যাল বি বা will be ভার্বের ফিউচার টেন্সে shall be R will be কিভাবে ব্যবহার হয় চলো আমরা দেখে নিই। চলো বেশি কথা না বলে আমরা চলে যাই। তাহলে কি আছে, আমি কৃতকার্য হব, আমি কৃতকার্য হব কি হবে, I shall বা উইল দুটোই বসে স্পোকেন ইংরেজি ক্ষেত্রে। আগে শ্যাল বলতে জোর দিয়ে বোঝাতে তখন ব্যবহার করা হতো, এখন কিন্তু স্পোকেন ইংলিশের ক্ষেত্রে শ্যাল will দুটোই বসে, ঠিক আছে। I shall বা will be, B মানে হওয়া তোমরা জানো, হ্যাঁ, successful, SUCCESSFUL, I shall be বা I will be successful. তোমাকে বলতে হবে I shall be, I shall be, I will be successful. বলো, repeat after me, I shall be, I will be, I will be, I will be successful. Will I be successful? প্রশ্ন করলে কি হবে, আমি কি কৃতকার্য হবো, Will I be successful? চলো পরেরটা আছে, আমি একজন সাংবাদিক হবো, তাহলে কি হবে, I will লিখতে পারবে, I will be, বই মানে ফিউচার টেন্সে, ঠিক আছে, এগুলো ফিউচার টেন্সে, সিম্পল ফিউচার, ঠিক আছে। কি লিখবো, সাংবাদিক English, I will be journalist, JOURNALIST, journalist. I will be journalist, JOURNALIST, journalist মানে সাংবাদিক। যাক, ওই মুহূর্তে মনে আসছিল না শব্দটা। তো I will be journalist, ঠিক আছে। তুমি উকিল হবে, ইউ, ঠিক আছে, you will, your পরে উইল হয়, you will be pleader, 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 you will be pleader, pleader, you will be pleader. Pleader মানে উকিল, অ্যাডভোকেটও বলতে পারো, ঠিক আছে। তারপর আছে তিনি বা সে একজন চিকিৎসক হবে, তাহলে এটা কি লিখবো? হি লিখতে পারি, he will be কি হবে? Doctor, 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 he will be, he মানে সেও হতে পারে তিনিও হতে, he will be doctor, he will be doctor. চলো আমার সঙ্গে বলো, he will be doctor, he will be doctor. তিনি কি একজন শিক্ষক, তিনি কি একজন ডক্টর হবে? Will he be, will he be doctor, will he be doctor. এইভাবে প্র্যাকটিস করতে হবে। চলো তারপরে কি আছে? রথিন ও মিথুন চিত্রকর হবে, ঠিক আছে। তাহলে কি লিখবো? Rathin, RATHIN, Rathin and Mithun, MITH, Mithun will be কি হবে? চিত্রকর, painter, PAINTERS। কেন দুজন আছে এই জন্য বহু বচন প্লুরাল নাম্বার, এই জন্য এস হয়েছে। Painters, Rathin and Mithun will be painters, মানে দুজনে কি হচ্ছে, তারা কি হচ্ছে, রথিন ও মিথুন চিত্রকর হবে, ঠিক আছে, হবে। এবার তামান্না একজন অধ্যাপক হবে, তামান্না একজন অধ্যাপক হবে, এটাকে কি লিখছি? তামান্না একজন অধ্যাপক হবে, তাহলে লিখুন তামান্না একটা নাম, TAN, Taman, MAN, Tamanna will be a professor, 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 ঠিক আছে। Tamanna will be a professor. তামান্নার নাম, নামের পরে উইল হয়, নামের পরে উইল হয়, আয়ের পরে একমাত্র সেল হয়, তো জোর দেওয়া অর্থে। তো যাই হোক, এখন আয়ের পরে উইলও বসে স্পোকেন ইংরেজির ক্ষেত্রে, ঠিক আছে। তো যাই হোক, Tamanna will be professor. তা চলো, তারা কেরানি হবে, তাহলে কি হবে? দে, দে মানে তারা, তোমরা জানো, they will be, they will হবে, they will be কি হবে? কেরানি, clerk, CLERK, R K S, CLERKS, clerks, তারা কেরানি হবে, ঠিক আছে? তো যাই হোক, এরপরে আমরা পরের উদাহরণ চলে আসছি। চলো বন্ধুরা, আর না কথা বাড়িয়ে তোমাদের কাজ হবে, যদি তোমরা পারো তাহলে পজ দিয়ে প্রথমে প্র্যাকটিস করে তৈরি করে নেওয়া সেন্টেন্স, তারপরে আমাকে দেখে মিলিয়ে নেবে। চলো বন্ধুরা, এই পর্যন্ত, পরের আমি উদাহরণে আসছি। হ্যালো বন্ধুরা, তো এবার আমরা কি 8 নম্বর উদাহরণে চলে এলাম। তো চলো কথা না বাড়িয়ে প্রথমে তোমরা দেখে নাও এগুলো। আমরা সতর্ক হব, তোমরা আইনজীবী হবে, আমরা শিক্ষক হব, তোমরা খেলোয়াড় হবে, সঙ্গীতারা, এটা সঙ্গীতারা হবে, সঙ্গীতারা গায়িকা হবে, ঠিক আছে? তো এই জায়গাটায় সঙ্গীতারা, সঙ্গীতারা গায়িকা হবে। এইগুলো at first you try to do, you try to make this sentences, after that you will কি করবে, মিলিয়ে নেবে তোমরা, তারপরে মিলিয়ে নেবে। তো চলো আমরা সতর্ক হবো, তাহলে কিন্তু এটা সিম্পল ফিউচার টেন্স, শ্যাল উইলের ব্যবহার বি ভার্ব দিয়েই করা হচ্ছে আমরা, ঠিক আছে? তো চলো দেখি আমরা সতর্ক হবো কি হবে। তাহলে আই, হ্যাঁ, will be careful, C R careful, ঠিক আছে? তারপরে তোমরা আইনজীবী হবে, ইউ, ইউ মানে তুমিও হয়, ইউ মানে তুমিও হয়, তোমরাও হয়। ইউ মানে কি, তুমি তোমরা দুজনই দুরকমই হয়, এটা তোমরা মানে প্লুরাল ফর্মে ব্যবহার করা হচ্ছে। You will be, you পরে উইল হবে, will be, B ভার্বের be, you will be, you will be, be মানে এখানে হওয়া, ঠিক আছে? সিম্পল প্রেজেন্ট, সিম্পল ফিউচার কি, প্রথমে সাবজেক্ট, তারপর শ্যাল বা উইল, তারপরে বি, তারপর ভার্ব, ভার্বটা এখানে বিটা হওয়া মানে এখানে ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? You will be, you will be কি হবে, lawyer, LAWYERS। কেন এস হলো না, প্লুরাল ফর্ম আছে ওই জন্য এস হলো। You will be lawyer, তোমরা কি লয়ার হবে, will you be lawyers, will you be lawyers. তাহলে জিজ্ঞাসা করলে কিন্তু উইলটা আগে আসবে, ঠিক আছে? এইভাবে প্র্যাকটিস করবে, নাহলে কিন্তু পারবে না, ঠিক আছে? এটাই প্র্যাকটিস, এটাই নিয়ম, এটাই রুলস। তো চলো এবার আমরা শিক্ষক হবো, তাহলে কি লিখবো সূত্র অনুযায়ী, উই মানে আমরা, will be teacher, TACHERS। S কেন হলো না? প্লুরাল ফর্ম, আমরা অনেক বোঝাচ্ছে, একের বেশি। তো চলো এবার তোমরা খেলোয়াড় হবে, you আমার উইল হবে, you will be players, PLAYERS, ঠিক আছে। এসটা কেন হলো? তোমরা। যদি বলতাম ফুটবল প্লেয়ার হবে তাহলে ফুটবল প্লেয়ার্স বলতাম, যদি বলতাম ক্রিকেটার হবে ক্রিকেটার্স বলতাম, ঠিক আছে। এইভাবে বাড়াবে তোমরা, তোমরা নিজেরা চেষ্টা করবে। যদি বলতাম যে তোমরা হারমোনিয়াম বাদক হবে, তাহলে you will be কি হচ্ছে হারমোনিয়াম প্লেয়ার, বুঝে গেল? এইভাবে। তো তাহলে সঙ্গীতারা গায়িকা হবে, এইটা খুব ভাইটাল, দেখো এইটা খুবই ভাইটাল, সঙ্গীতারা গায়িকা হবে, এইটা কিভাবে করবে, এটা টেকনিকটা একটু অন্যরকম শিখিয়ে দিই, চলো দেখে নাও। সঙ্গীতারা গায়িকা হবে, চলো তাহলে কি লিখবো? সঙ্গীত, SN Sangeeta and এরকম দিতে পারো বা এরকম দিতে পারো AND and, Sangeeta and her FRIENDS, Sangeeta and her friends will be কি হবে? গায়িকা, সিঙ্গার, SINGERS। এসটা কেন হলো? প্লুরাল ফর্ম, সঙ্গীতারা মানে অনেক বোঝাচ্ছে এই জন্য। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। আজকে আর ক্লাস বাড়াচ্ছি না, এই 12টা যে সেন্টেন্স দিলাম এই দেখে দেখে তোমাদের কাজ হলো আরো অন্তত 12-15টা সেন্টেন্স তোমরা নিজেরা মেকিং করো, ঠিক আছে? তাহলে তোমরা পারবে। প্র্যাকটিস করতে হবে এবং লিখতে হবে, না হলে এটা সম্ভব নয়। এবং আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কনসাল্ট করো। এবং সবচেয়ে বড় কথা যেটা হলো সেটা হলো কি যে তোমরা কিন্তু কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো, আমার ভিডিও দিতে সুবিধা হবে। তাহলে আমি কোন জায়গাটায় মানে তোমরা বুঝতে পারছো না বা আমার বোঝাতে গিয়ে অসুবিধা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, তাহলে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো। বোঝা গেল বন্ধুরা? আজকে এই পর্যন্ত, আজকে আর ভিডিও বাড়াচ্ছি না। তাহলে শ্যাল বা উইল বা SHALL BE WILL BE এর ব্যবহার আমরা জেনে নিলাম। চলো আজকের এই পর্যন্ত।